প্রিয় বন্ধুরা, আজ আমরা আপনাদেরকে এমন একটি ভূমির গল্প শোনাতে চলেছি যা ইতিহাসের প্রতিটি পর্বে বিশেষ গুরুত্ব রাখে। এটি সেই স্থান যেটিকে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনার হাদিসে ঈমান ও হিকমতের ভূমি বলে অভিহিত করেছেন। আমরা কথা বলছি ইয়েমেনের সেই ভূমির সম্পর্কে যা ইসলামের আলোতে সর্বদা এক বিশেষ স্থান পেয়েছে। ইয়েমেনের সেই স্থান যাকে বলা হতো আরবের সুগন্ধি আতর। এখানকার মাটি, এখানকার মানুষ আর এখানকার ইতিহাস সবকিছুই অতুলনীয়। কিন্তু দুঃখের বিষয়, আজ সেই স্থানে কষ্ট, ক্ষুধা ও যুদ্ধের শিকার হয়েছে। কিন্তু কেন? আজ আমরা এই প্রশ্নের উত্তর খুঁজব এবং একই সাথে বোঝার চেষ্টা করব ইয়েমেনের ইসলামিক গুরুত্ব কী এবং কেন এটি আমাদের হৃদয়ের এত কাছাকাছি। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়ামানবাসীর উপর রহমত বর্ষণ হোক, কারণ তারা হৃদয় থেকে পবিত্র ও ইমানে অটল। এটি শুধু প্রশংসা নয়, বরং ইয়ামানবাসীর চরিত্র ও গুরুত্বের প্রতি এক ইঙ্গিত। আমাদের নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঈমান ইয়েমেনি এবং হিকমত ইয়ামান থেকে। এজন্য ইয়েমেনের ভূমি সর্বদা ইসলামের আত্মিক ও ঐতিহাসিক প্রভাবের অংশ হয়ে আছে। রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইয়েমেনের জন্য দোয়া করেছেন, হে আল্লাহ, আমাদের ইয়েমেনের উপর রহমত বর্ষণ করুন, ইয়ামানবাসীর উপর রহমত বর্ষণ হোক, কারণ তারা হৃদয়ে পবিত্র ও ইমানে দৃঢ়। এই হাদিস সহিহ বুখারী এবং সহিহ মুসলিম উভয় গ্রন্থে রয়েছে। ইসলামের প্রথম যুগে ইয়েমেনের ভূমি ছিল এক অনন্য উদাহরণ। যখন ইসলামের বার্তা সারা বিশ্বে ছড়িয়ে পড়েছিল, তখন ইয়েমেনের মানুষরাই ছিল তাদের মধ্যে যারা তা প্রথম গ্রহণ করেছিল। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু এবং হজরত মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু আনহুর মতো সাহাবাদের আমাদের নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজে ইয়েমেনে প্রেরণ করেছিলেন, যাতে মানুষ দ্বীনের সঠিক জ্ঞান অর্জন করতে পারে। সেই সময় ছিল ইয়েমেনের জন্য সম্মান ও বরকতের যুগ। ইয়েমেনের উল্লেখ শুধু ইসলামিক ইতিহাসেই নয়, বরং এর আগের কিতাব ও সংস্কৃতিতেও এসেছে। এটি সেই স্থান যেখানে সাবা ও হিমিয়ার মতো উন্নত সভ্যতা ছিল। নিশ্চয়ই আপনি রানী বিলকিসের নাম শুনেছেন, যার সাথে হজরত সুলেমান আলাইহিস সালামের ঘটনা কোরআন শরীফে উল্লেখ রয়েছে। ইয়েমেনের নাম নেওয়া হতো সুগন্ধি, রেশম ও শান্তিভূমি হিসাবে, কিন্তু আজ সেই ইয়েমেন হয়ে গেছে ক্ষুধা, দারিদ্র্য ও যুদ্ধের ময়দান। 2015 সাল থেকে ইয়েমেনের ভূমি রাজনীতি ও সংঘাতের শিকার হয়েছে। লক্ষ লক্ষ মানুষ গৃহহীন হয়েছে, হাজার হাজার নিরীহ মানুষ তাদের জীবন হারিয়েছে এবং আজও সেখানে শান্তির কোনো চিহ্ন নেই। এই পরিস্থিতি কেবল রাজনীতির ফল নয়, বরং ধর্মীয় ও ক্ষমতাদ্বন্দ্বের পরিণতিও। এখন প্রশ্ন হল, ইয়েমেনের এই দুরবস্থা কেন এতটা ভয়াবহ হলো? এর বড় কারণ হল হুতি আন্দোলন, যাকে আনসারুল্লাহ নামেও ডাকা হয়। এই আন্দোলন শুরু হয় 2004 সালে হুসাইন বদরুদ্দিন আল হুতির দ্বারা। এই আন্দোলন মূলত ছিল জাইদি মুসলমানদের, যা শিয়া ইসলামের একটি শাখা। হাজার বছরেরও বেশি সময় ধরে জাইদিরা ইয়েমেনের শাসন ব্যবস্থার অংশ ছিল, কিন্তু সময়ের সাথে সাথে রাজনৈতিক ও সামাজিক অবস্থা তাদের শক্তিকে দুর্বল করে দেয়। 2015 সালের পর হুতি আন্দোলন ইয়েমেনের বড় একটি অংশ দখল করে নেয় এবং সৌদি আরবের সঙ্গে বড় একটি যুদ্ধ শুরু হয়ে যায়। সৌদি আরবের দাবি, হুতি অর্থাৎ হুতিরা ইরানের সহায়তায় ইয়েমেনে বিশৃঙ্খলা ছড়াতে চায়, কিন্তু অপরদিকে হুতিরা এটিকে তাদের অস্তিত্বের লড়াই বলে দাবি করে। এই রাজনীতির মধ্যে সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে ইয়েমেনের সাধারণ মানুষ। ইয়েমেনের বিষয়টি কেবল রাজনৈতিক বা ধর্মীয় নয়, এটি পুরো MuslimUmmah র জন্য একটি পরীক্ষা। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো নির্যাতিত মানুষের সাহায্য করবে না, সে উম্মতের অংশ নয়। আজ ইয়েমেনের মানুষ আমাদের দোয়া ও সাহায্যের সবথেকে বেশি হকদার। আমরা বলছি না যে আপনি কোনো রাজনৈতিক পক্ষ নিন, বরং মানবতা এবং ইসলামের দাবি থেকে তাদের সাহায্য করুন। বন্ধুরা, কোরআনে ইয়েমেনের নাম সরাসরি না এলেও কিছু আয়াতে ইয়েমেনের সাথে সম্পর্কিত জাতির উল্লেখ আছে। কোরআনে সাবা বা কওমে সাবার উল্লেখ আছে, যা ইয়েমেনের একটি বিখ্যাত অঞ্চল। আল্লাহ এই কওমকে বিপুল নিয়ামত দিয়েছিলেন, কিন্তু তারা কুফরি ও অকৃতজ্ঞতার পথ গ্রহণ করেছিল, যার কারণে তাদের উপর আযাব নাজিল হয়। সূরা সাবায় আল্লাহ তাআলা ইরশাদ করেন, নিশ্চয় সাবা কওমের জন্য তাদের আবাসস্থলে এক নিদর্শন ছিল, দুইটি বাগান, এক ডানে এবং এক বামে। তাদের বলা হয়েছিল, তোমাদের রবের দেয়া রিজিক খাও এবং তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করো।
কিন্তু তারা মুখ ফিরিয়ে নিল। তাই আমি তাদের উপর বন্যা পাঠালাম। এর ফলে ইয়েমেনের মারিব বাঁধ ভেঙে যাওয়ায় বন্যার সৃষ্টি হয়। ইয়েমেনের উল্লেখ সূরা ফিলেও পরোক্ষভাবে আসে, যেখানে ইয়েমেনের রাজা আব্রাহা এবং তার বাহিনীর ঘটনা বর্ণিত হয়েছে। আব্রাহা কাবা শরীফ ধ্বংস করতে চেয়েছিল, কিন্তু আল্লাহ তাআলা তার ষড়যন্ত্র ব্যর্থ করে দেন। সূরা ফিলে আল্লাহ তাআলা বলেন, তুমি কি দেখোনি তোমার রব হাতিওয়ালাদের সাথে কি করেছিল? তাদের চক্রান্ত ব্যর্থ করে দেয় এবং তাদের উপর পাখিদের দল পাঠানো হয়, যারা তাদের উপর কঙ্কর নিক্ষেপ করেছিল। এই ঘটনা তখন ঘটেছিল যখন ইয়ামানের শাসক আব্রাহা তার বাহিনী নিয়ে মক্কা আক্রমণ করতে এসেছিল। কুরআনে হজরত সুলেমান আলাইহিসসালাম এবং মালিকায়ে সাবার ঘটনাও আছে, যা ইয়েমেনের অঞ্চলের সাথে সম্পর্কিত। একটি আয়াতে আসে, সুলেমান আলাইহিসসালাম বলেন, আমি তার তখ্ত তোমাদের কাছে এনে দেব। অতঃপর মালিকা যখন এলো, সে বলল, আমি আমার উপর জুলুম করতাম, আর এখন আমি সুলেমানের সাথে সৃষ্টিকর্তা আল্লাহর জন্য মুসলমান হয়ে গেলাম। এই ঘটনা ইয়ামানের অঞ্চল এবং এর গৌরবময় ইতিহাসকে স্মরণ করিয়ে দেয়। আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন ইয়ামানের ভূমিতে আবারও শান্তি ও বরকত নাজিল করেন। আজ যখন আমরা ইয়ামানের ইতিহাস, তার রুহানি গুরুত্ব এবং বর্তমান দুর্দশার কথা জানলাম, তখন আমাদের উচিত শুধু দুঃখ প্রকাশ না করে সচেতন হওয়া এবং অন্যকে সচেতন করা। সামাজিক মাধ্যম বা যে কোনো উপায়ে ইয়েমেনের সম্পর্কে মানুষের মধ্যে সচেতনতা ছড়িয়ে দিন। আমাদের ছোট্ট একটি প্রচেষ্টা হয়তো কারো বড় স্বস্তির কারণ হতে পারে। মনে রাখবেন, একটি উম্মতের শক্তি তখনই সত্যিকারের হয় যখন তারা একে অপরের কষ্টকে নিজের কষ্ট মনে করে। আমরা আমাদের আগামী প্রজন্মকে যদি ইসলামের প্রকৃত শিক্ষা দিতে চাই, তাহলে আমাদের ইতিহাস, সাহাবায়ে কেরামের জীবন ও ইসলামের প্রাথমিক যুগের দেশগুলোর বাস্তবতা সম্পর্কে জানতে হবে। ইয়েমেন তার মধ্যে অন্যতম। ইয়েমেন শুধুমাত্র একটি দেশ নয়, এটি একটি অনুভব, একটি ইমানি সম্পর্ক, যা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হৃদয়ের খুব কাছের ছিল। আসুন আমরা সবাই মিলে এই অনুভবকে জীবিত রাখি, দোয়া দিয়ে, সাহায্য দিয়ে এবং সচেতনতা ছড়িয়ে।